আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি সর্বদা অসুস্থ থাকে এবং তাকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ঘিরে রাখে এবং তার মাথা চক্কর মারে, একটার পর একটা চিকিৎসা করতে থাকে কিন্তু তারপরেও উপকার হয় না, তাহলে তার জন্য আজকের এই আমলটি অনেক উপকারী এবং কার্যকারী। ওজিফাটি কিভাবে করবেন? সর্বপ্রথম বোতলে করে এক বোতল খাবার পানি নিন, অতঃপর ওযু অবস্থায় এই আমলটি করবেন। প্রথমে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর সূরা ইয়াসিনের এই আয়াতটি 1500 বার পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। অতঃপর শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে বোতলের পানিতে ফুঁক দিন। অতঃপর এই পানি 21 দিন লাগাতার ব্যবহার করুন। প্রত্যেক দিন সকালে খালি পেটে এবং রাতে শোয়ার সময় এক ঢোক পানি পান করুন এবং সেই পানি থেকে সামান্য কিছু পানি ডান হাতের কোষে নিয়ে দুই হাতে এবং চেহারায় মুছে দিন। ইনশাআল্লাহ সকল ধরনের রোগ থেকে সুস্থতা লাভ হবে। এই আয়াতের 2 নাম্বার ওজিফা, যদি কারো শরীরের কোনো জায়গায় ব্যথা হয়, এই ব্যথার কারণে সে অনেক বেশি পেরেশানিতে পতিত হয় এবং এই কারণে সে কোনো কাজ কারবার করতে পারে না, কাজ করা তার জন্য কষ্টকর হয়ে যায়, তাহলে তার জন্য এই আমলটি অনেক উপকারী। সর্বপ্রথম 100 বা 150 গ্রাম তিলের তেল নিন এবং বড় একটি পানির পাত্রে করে পানি নিন। অতঃপর অজু করে এই আমলটি করুন। প্রথমে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই আয়াতটি 1470 বার পড়ুন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। অতঃপর শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন। অতঃপর এই তিলের তেলে এবং পানিতে ফুঁক দিন। এই তেল প্রতিদিন রাতের বেলা শোয়ার সময় শরীরের যেখানে যেখানে ব্যথা হয় সেখানে মালিশ করুন এবং ফুঁক দেওয়া পানি 3 ঢোক শোয়ার সময় প্রত্যেক দিন পান করুন। ইনশাআল্লাহ শরীরের সকল ব্যথা বেদনা দূর হয়ে যাবে, শরীর সুস্থ হয়ে যাবে।